DNCC-OikkO Holiday Market পবিত্র ঈদুল আজহার পর আবারও পূর্ণোদ্যমে বর্ধিত কলেবরে আটাশ ও উনত্রিশ জুন শত উদ্যোক্তার মার্কেট, হাজার হাজার ক্রেতার কেনাকাটা, হাজার হাজার এসএমই পণ্যে মুখরিত ঢাকার আইসিটি রোড। এসএমই পণ্য, কৃষি পণ্য, চামড়াজাত পণ্য, খাদ্যপণ্য, এমন হাজার পণ্য তো আছেই। সেই সাথে DNCC-OikkO Holiday Market নতুন আয়োজন সি ফিশ জোন নোনা। হলিডে মার্কেটে কিনবেন আপনার পছন্দের সামুদ্রিক মাছ। সারা সপ্তাহের সি ফিশ অর্ডার করতে পারবেন অলমোস্ট লাইভ কিনবার জন্য। স্টল নিন। আপনি যদি হয়ে থাকেন এসএমই উদ্যোক্তা, নারী উদ্যোক্তা, নবীন কিংবা তরুণ উদ্যোক্তা, স্টল বুক করুন। দুই দিনে স্টল ফি তিন হাজার টাকা। ফোন করুন zero one seven three zero seven four five eight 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 এই নম্বরে। আপনি শিক্ষার্থী, বিশ্ববিদ্যালয় কিংবা কলেজ ছাত্রছাত্রী উদ্যোক্তা হলে আইডি কার্ড ক্যারি করে শুধুমাত্র স্টুডেন্ট উদ্যোক্তা দুজন শেয়ার করে নিতে পারেন একটি স্টল পনেরোশো পনেরোশো তিন হাজার টাকায়। DNCC-OikkO Holiday Market আসুন, কেনাকাটা করুন এসএমই পণ্য। রোদ কিংবা শীত, ঝড় বৃষ্টি, তুফান, উদ্যোক্তারা এগিয়ে যান। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, এসএমই উদ্যোক্তাদের নিয়ে হলিডে মার্কেট সবসময় জীবন্ত, আলো ঝলমলে। এসএমই উদ্যোক্তাদের পাশে, তাদের সাথে নিয়ে DNCC-OikkO Holiday Market. আয়োজনে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, ঐক্য ফাউন্ডেশন, উন্নয়নের জন্য C M S M E, supported by S M E Foundation, development partner A two I Ekshop I C T division, food and culinary partner Homemade Food Entrepreneurs of Bangladesh, powered by Labanya by Ishrat.